আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি দেখেন, আমি বিরিয়ানি করবো। এই মুরগির গোশত সুন্দর করে ধুইয়া দেয়া বা ধুয়ে লইছি, আরো ধুমু, এডি দিয়া ভাজ্জা সুন্দর করে বিরিয়ানি করবো। আর এই যে বিরিয়ানির মশলা যা যা লাগে আরো ধুমু, গুঁড়া মশলাও। তো চলেন আমরা রান্না বান্না করি, আয়োজন করি। আমাদের রান্নাঘরের নাম Shopner Ranna Ghor। আপনারা দেখবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর আপুরা ভাইরা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। এইভাবে কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। এই আপনাদের কাছে আমার দাবি, আর কোনো দাবি নাই। তা চলেন রান্না বান্নার আয়োজন করি, কোটাকাটি করি, ধোয়াদাই করি। তো আমি এই যে মুরগিগুলো সুন্দর করে ধুইয়া দাইয়া বাচ্চা বুচ্চা একদম পরিষ্কার করে লইছি। মুরগির চাক্কাগুলা কোনো ময়লা সয়লা নাই। এখন আমি চুলায় কড়াই দিয়ে দিছি, গরম হোক, গ্যাস কম, ভাজা ভাজা করবো। লবণ দিয়ে দিলাম, সামান্য একটু টেস্টি সল্ট, আর এই যে মরিচের গুঁড়া। এ দিয়ে সুন্দর করে আমি মুরগিটা মাখামাখি কইরা একবারই ভাজুম, অল্পই রান্ধুম। যে গরম, বাপরে বাপ, এই গরমে কিন্তু আমার নাতি খুবই পছন্দ করে, বিরিয়ানি ছাড়া আর কিছু বোঝে না, এই কারণে বিরিয়ানি রান্না করতেছি। আর ঘরের জন্য ভাত, ডাল, মুরগি রান্না আছে। আমাদের বিরিয়ানি রান্নাটা যদি ভালো লাগে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের পাশে থাকবেন। কত সুন্দর করে মাখছে দেখছেন, কালার হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই। এই যে কড়াই দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি। এখন আমি মুরগির গোশটি দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। সুন্দর করে ভাজা লাল লাল কইরা, সাথে কিছু দেশি আলু দেবো, লাল আলু, পিচি পিচি আলু গুলান সেদ্ধ করতেছি, একবারই ভাজা লাই। তো সুন্দর করে ভাজা ভাজা হোক, পরে আবার ফিরাইতেছি। মুরগিটা দেখেন কত সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি মুরগিটা তুলে নিতেছি। আজকে শুক্রবার দিন তো, ওই জন্য মসজিদে আজান দিতেছে, ওই তো আজান দিতেছে। সুন্দর করে উঠে এটার ভিতরেই আমি আলুগুলান ভাজবো। আলুগুলো একটু লাড়া লাড়া দিয়ে নেবো, তাহলে ভালো লাগবে। দেশি আলু নতুন, দেখেন কত সুন্দর ছোট ছোট। আমি এই যে বিরিয়ানিটা রান্না করবো, মশলা মশলা সব মাখা জোখা করি, পেঁয়াজ দিলাম, বড় বয়ে রয়েছে টক দই
মরিচ বাটা কই
আছে, আদা রসুন বাটা, লবণ, হালকা একটু মরিচের গুঁড়া, বেশি দেবো না, ঝাল হয়ে যাব। টেস্টি সল্ট দিছি একবার, একটু দিই।
কেওড়া জল।
এই তো তুমি কইছো না কেওড়া জল? আচ্ছা, একটু ভিনেগার অল্পই দেবো। দাও দাও। হ্যাঁ, এগুলো আসল মশলা তো বিরিয়ানির, এটাই যে সবকিছু এখানে বাটা। তো এখানে সব কিছু লইছি। তেলটা দিলে পারবা? তেল দাও, দাও, আরো দাও। না। তেজপাতা, এলাচ, দারচিনি আনা হয় না, এলাচ দারচিনি দিয়ে দিলাম। সব কিছু ময় মশলা সুন্দর করে আমার দেওয়া হয়ে গেছে। আর আমি গোশটা দিব। এই যে বিসমিল্লাহ, আসল জিনিস দিয়ে দিছি। এটা স্মরণীয়। আমাদের ফেসবুকও চ্যানেল আছে, আপনারা ফলো করেন।
ফেসবুকের নাম না খালি তোমরা বলো।
ফেসবুক
আমাদের হেসেল ঘর।
আমাদের ফেসিয়াল ঘর, হেসেল ঘর আপনারা দেখবেন, কিন্তু ফলো করবেন তাইলেই।
হেসেল, হেসেল।
যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে আমাদের ফেসবুকও দেখবেন, আমাদের হেসেল ঘর। বিসমিল্লাহ, এই যে আমি চুলা দিয়ে দিছি। আল্লাহর মান, আল্লাহর অসংখ্য করুণা। আচ্ছা, আর আলু, এইগুলো আলুগুলো সুন্দর করে ভাজা রাখছি, আলুগুলো দিয়ে দিব।
সরে নিবি।
সুন্দর করে আমাদের বিরিয়ানিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
নাই, লাগাইনি লাগাইনি। দাও জল তো।
আর একটুখানি দাও। দুধ দিবি না?
দিয়ে দিছি সব।
হুম। কালারটা কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে কালার।
দিস.
ও স্যার না,
জর্জরা রান্না তো
আর না না না, খুবই সুন্দর হয়েছে বিরিয়ানির কালার।
লবণ টবণ দেওয়া না। মশলা ঠিক আছে না?
এই যে আমাদের বিরিয়ানিটা খুব সুন্দর করে হয়ে গেছে। একদম ঝরঝরা হয়েছে, একটা লাগে একটা মেশাই দেন।
তো এই যে আমাদের বিরিয়ানিটা এতক্ষণ লাগাই রান্না করছি, কত সুন্দর হয়েছে দেখেন, জর্জরা একটা লাগে একটা মিশে নেয়, খুব সুন্দর হয়েছে বিরিয়ানির কালারটা। হয়ে গেছে, নামাই নেবো। দেখেন কত সুন্দর হয়েছে দেখেন, একদম সব কিছু সমান হয়েছে, গোস, তেল, ছোট ছোট পিচকি পিচকি আলু দিছি। তো এই যে আমি এতক্ষণ লাগাই আপনাদের লগে তো শেয়ার করলাম কিভাবে রান্না করি, কি করি না করি। দেখেন আমার বিরিয়ানির কালারটা কত সুন্দর হয়েছে, খুব সুস্বাদু একটা বিরিয়ানি হয়েছে, খুবই মজাদার হয়েছে। তাই এইভাবে আপনারা বিরিয়ানি রান্না করে খাইবেন আমার পদ্ধতিতে। যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকাল।